Hello friends, welcome back to my channel Sujata's lifestyle. তো বন্ধুরা, আজকে পহেলা বৈশাখ আর এখন বাজে 5টা 40-এর মতো। অন্যদিন 6:30টাতেই উঠি যদি ছেলে স্কুল থাকে, 6টাতে উঠি যদি স্কুল থাকে, আর স্কুল না থাকলে 7টা, 7:30 এরকম হয়ে যায়। যেটা আজকে অনেক কাজ করতে হবে, কেন কালকের অনেক ঘর দোয়ার সব আগাছালো, কোনো গোছ গাছ নেই ঘরের। আর আমার রান্নাঘরে অনেক কাজ আছে। আমি অন্যদিন রাত্রে বাসনগুলো মেজে রাখি, কিন্তু কালকে কিচ্ছু মাজা হয়নি আমার। সকাল উঠলে তারপর ছেলেকে উঠাতে হবে, কিছু খাইয়ে স্নান করিয়ে নতুন জামা পরিয়ে তারপর নিয়ে যেতে হবে। তো এর জন্য বাড়ি থেকে ভাবছি স্নান টান করেই বের হবো। তো আজকে শ্বশুর বাড়ি যাওয়ার ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো আগে বাড়ির সব কাজগুলো শেষ করে নিই। কিন্তু আমার একটা ক্যামেরা ধরারই না আছে, আমার ক্যামেরা স্ট্যান্ড ঠিকঠাক, আর কেউ ধরার মতো কেউ নেই, আর কোথাও রেখে যে আমি তোমাদের দেখাবো সেটার অবস্থাও নেই। চোখ থেকে ঘুমই যায়নি, আমার চোখ দেখলেই বোঝা যাচ্ছে চোখ থেকে এক ফোঁটা ঘুম যায়নি। যাই হোক, আর ইলেকশনের জন্য বৈভবের স্কুল তোমার 15 তারিখ থেকে তোমার 22 তারিখ পর্যন্ত স্কুল ছুটি। যাই হোক, ভালোই হলো স্কুল ছুটি, টিউশনটা থাকবে তো স্কুলটা ছুটি, ভালোই হলো একটু। ঘরের অবস্থা দেখো, একটু ঠিকঠাক করে গোছানোই হয়নি। সোফাটার অবস্থা। 6:40, 5:40, আর এখানে কালকের বাসন। তো এই ঘরটাও গোছাতে হবে, এই ঘরটাও পুরো আগোছালো। রান্নাঘরের অবস্থা এর থেকে বেশি খারাপ। সব বাসনগুলো মেজে পরিষ্কার করতে হবে, এখানটাও ক্লিন করতে হবে।
আর এটা তো একদমই অগোছালো হয়েই আছে, এগুলো সব ক্লিন করব। এই জন্য সকাল সকাল ওঠা। এখানে রাত্রের বাসনও আছে, আমি এখনো মাজেই নি। একা একা ক্লিন করা খুবই কঠিন, তো আমি বাসনটা আগে ঠিকঠাক করে গুছিয়ে রেখে আসি। আবার একাই ক্যামেরা ধরতে হবে, ক্যামেরাটা রাখাও ঠিকঠাক করে জায়গা নেই। যাই হোক, বাসনের দিকে পরে আসবো। চোখে মুখে জল না দিয়ে সকাল সকাল আমি ক্যামেরাটা শুরু করেছি। জানি আজকে এরকম গরম পড়বে, কিন্তু কালকে প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড মানে প্রচণ্ডই। কেবল শুরু, এরপর আর এর থেকে আর কি গরম পড়বে জানা নেই। হাতে এসে পড়েছে ঝাড়ু, তো এখন আমি রুমগুলো ক্লিন করব। একটু তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে, আবার ক্লিন করে নিয়ে আগে সব কিছু। অলমোস্ট আমার সব গোছানো হয়ে গেছে।
তো এখানে আমি আর আমার জা মেলায় চলে এসেছি। আমাদের যেতে অনেকটা সময় লেগেছে, কারণ আমরা সেই সময় যাওয়ার পছন্দ করছিলাম যে তখন সেই সময়টাতে যাব যেই সময় চড়কটা ঘোরাবে, মানে চড়কটা যে ঘোরে পিঠে বড়শি ফুটিয়ে, তো সেটা দেখার জন্যই আমাদের মেন টার্গেট ছিল সেটা দেখার জন্য। কিন্তু বলে না একটা কপালে না থাকলে আপনি কিছুই তো করতে পারবেন না। কেন এর আগের বছরও আমরা এসে ঘুরে গেছি, 7টা 7:30টার মতো ছিলাম, আর থাকতে পারিনি। ছোটো ছোটো বাচ্চা আছে আমারও, আমার জায়েরও, যার বাচ্চাটা একদমই ছোটো ছিল, তার জন্য তো দেখা হয়নি। আর বিয়ের পর থেকে তো 7-8 বছর থেকে এসব দেখাই হয় না, চড়ক মেলাটাও খুব একটা দেখতে পারি না বা থাকতে পারি না, এসে হয়তো চলে যেতে হয়। তো ভেবেছিলাম যে এইবার কমসে কম সেটা দেখবো। এখানে অলরেডি ওরা একটু ম্যাজিক দেখাচ্ছিল, ইন্ডিয়ান ফ্ল্যাগটা মাঝখানে কাটা, তো এটা পুরো ফ্ল্যাগ হিসাবে ওরা বের করবে এখান থেকে, সেটা দেখাচ্ছিল। মোটামুটি আগুনের উপর দিয়ে হেঁটে যাচ্ছিল। অলরেডি দুটো খেলা দেখেছি, কিন্তু যখনই বড়শি ঘোরাবে তখনই আমার দেওর ফোন করে বললো যে আমাদের ছোটো পুচকা যে আছে সে উঠে গেছে, তো ও বাড়িতে কারো কাছে থাকে না, তো তার জন্য আমরা আবার ছুটে বাড়ি চলে এসেছি, কারণ ও কান্না কিছুতে থামানো যায় না। আর ওকে ঘুম পাড়িয়ে রেখে এসেছিলো মা, কীভাবে উঠে গেল ভগবান জানে। ওই বলে না, কপালে না থাকলে আপনি কিছু দেখতে পারবেন না, সেটা হয়েছে এটাই ব্যাপার। আর আমাদের কপালে হয়নি চড়কটা ঘোরানো দেখার, অনেক বছর থেকে দেখতে পারি না। যাই হোক, এবছরটাও মিস হয়ে গেলে, হয়তো পরের বছর চেষ্টা করব দেখার। তো এইবার তো আজকের ব্লগটা আমি আর কি বলবো, এইখানেই শেষ করছি। যদিও আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো না খারাপ। যদিও ঠিকঠাক করে এডিটিং করতে পারি না বা ঠিকঠাক করে ভয়েস ওভার দিতে পারি না, তোমরা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো প্লিজ তোমরা কিছু, আমি আস্তে আস্তে সবই শিখে যাব, আমার ইচ্ছে আছে। এই দেখো ইন্ডিয়ান ফ্ল্যাগটা এখন বের করে ফেললো। যাই হোক, তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.